যে কোনো প্রকল্পের ডিপিপি মানে হচ্ছে সেইটা প্রকল্পের প্রাণ।
তাহলে আপনারা উপজেলা পর্যায়ে খোঁজ নিলে আপনারা জানতে পারবেন যে তথ্য আপা একটা ভরসার জায়গার নাম।
কর্মরত জনবল নিয়ে স্থায়ীকরণ করা হবে, এইটাই কথা ছিল। কিন্তু আমাদের প্রধান কার্যালয় এ ধরনের কোনো স্টেপ নেয়নি।
আমরা মহিলাদের ক্ষমতায়ন করতে যেয়ে আমরা আজকে নিজেরা ক্ষমতাচ্যুত হয়েছি।
না না, হাইকোর্টের রায় পেয়েছি, হাইকোর্টের পরে তো আবার ওটা আপিল বিভাগে যায়। আমাদের একটা না আপিল বিভাগে আমরা এখন পর্যন্ত যাইনি,
আপিল বিভাগ কি আপনার
আমাদের যে আগে স্বৈরাচারী শাসক ছিলেন তিনি আমাদের কোনো কিছু আমাদের জন্য করেন নাই।
কিন্তু আমাদের প্রধান কার্যালয়ের উপরে আমাদের ভরসা নাই।
আমরা যদি কোনো অযৌক্তিক দাবি নিয়ে আসতাম আমরা এখানে আসতাম না।
স্যার কথা বলেছেন, আমাদের সাথে 2টার সময় বসবেন। আমরা আপাতত স্যারের গাড়িটা ছেড়ে দেই। স্যার আমাদের সাথে 2টায় আমাদের প্রতিনিধিদের সাথে বসবেন। আমরা গাড়িটা ছেড়ে দেই, স্যারের গাড়ি বের হওয়ার জন্য সুযোগ করে দেই। স্যার আমাদের সাথে 2টার সময় বসবেন। আইন অনুসারে তো আমরা অবশ্যই পাই, কারণ হচ্ছে গিয়ে আমাদের তো ডিপিপিতে উল্লেখ ছিল। যে কোনো প্রকল্পের ডিপিপি মানে হচ্ছে সেইটা প্রকল্পের প্রাণ, ওই অনুসারেই হচ্ছে ওইটা পরিচালিত হবে।
কি উল্লেখ ছিল যে আপনাদের স্থায়ীকরণ করা হবে এটা?
উল্লেখ ছিল, হ্যাঁ, স্থায়ীকরণ করা, কর্মরত জনবল নিয়ে স্থায়ীকরণ করা হবে, এইটাই কথা ছিল। কিন্তু আমাদের প্রধান কার্যালয় এ ধরনের কোনো স্টেপ নেয়নি। সুতরাং আমরা এই জন্যই আজকে রাস্তায় এসে বসেছি। এবং এখানে সরি, হ্যাঁ, আমাদের মামলাও করা আছে।
আপনারা কোর্টের কাছে গিয়েছিলেন? কোর্টে গিয়েছিলেন? মামলায় কি
আমাদের মামলার একটা রায়ও আসছে। মামলার রায় অনুসারেও যে আমাদের যারা মামলা করছে তাদেরকে মহিলা শিশু বিষয়ক মন্ত্রণালয়ের স্থায়ী পদে বসানোর জন্য কিন্তু অলরেডি একটা রায়ও আসছে হাইকোর্ট থেকে। উনি আইন অনুসারে ব্যবস্থা গ্রহণ করে, উনি এটাই বলেছেন, ঠিক আছে।
আপনাদের যদি
এখন যদি 2টার সময় স্যার বসেন তখন আমরা বুঝতে পারবো যে আসলে কতটুকু উনি আমাদের কথা রাখবেন, ভরসা রাখবেন।
আচ্ছা, আপনাদের যদি মামলা হয়ে থাকে তাহলে মামলার রায় আপনারা পেয়েছেন, তাহলে কোর্টে না গিয়ে এখানে কেন?
হ্যাঁ, না না, হাইকোর্টের রায় পেয়েছি, হাইকোর্টের পরে তো আবার ওটা আপিল বিভাগে যায়। আমাদের একটা না আপিল বিভাগে আমরা এখন পর্যন্ত যাইনি, আমরা এখন পর্যন্ত আপিল বিভাগে যাইনি।
আপিল বিভাগ কি আপনার, তাহলে সেটা তো আপনারা প্রসেস অন প্রসেসে আছেন, আপনারা তো পাচ্ছেন স্থায়ীকরণ, একটা আশ্বাস তো পেয়েছেন, তারপরে কেন
আমাদের আমি বলি, আমাদের একটা শুনানি হয়েছে, একটা শুনানি হয়েছে, ঠিক আছে, সেইটাই ওই রায় আসছে। ফাইনাল শুনানি কিন্তু আমরা এখনো পাইনি।
আপনারা কি আদালতের উপর ভরসা রাখতে পারছেন না?
আদালতের উপরে অবশ্যই আমাদের ভরসা আছে, কিন্তু আমাদের প্রধান কার্যালয়ের উপরে আমাদের ভরসা নাই। কারণ হচ্ছে শুনানির যে ডেট ছিল ওই ডেটে কিন্তু ওনাদের ওইখানে উপস্থিত হওয়ার কথা ছিল, ওনারা উপস্থিত হন নাই। তার মানে ওনারা এটা আমলে নেন নাই। আমরা আদালতের প্রতি শ্রদ্ধা রেখেই আদালতে গেছি, কিন্তু আমাদের প্রধান কার্যালয়ের আদালতের প্রতি শ্রদ্ধা নাই বিধায় ওনারা উপস্থিত হন নাই।
আমাদের হচ্ছে তথ্য আপা প্রকল্প থেকে একটাই দাবি যে আমরা জনবল সহ আমরা রাজস্ব চাই, কারণ আমরা 2011 সাল থেকে অত্যন্ত সতত নিষ্ঠার সাথে আমরা কাজ করে যাচ্ছি। আমরা গ্রামীণ মহিলাদের জীবনমান উন্নয়নে আমরা সকল ধরনের কাজ করি, যেমন মনে করেন প্রাথমিক স্বাস্থ্যসেবা আছে এবং এটা আমরা ডোর টু ডোরের মাধ্যমে করছি। আমাদের উঠান বৈঠক আছে এবং আমাদের হচ্ছে আমরা গ্রামে গ্রামে ই-কমার্স উদ্যোক্তা তৈরি করছি। 2020 সালে করোনা মহামারী যখন ছিল তখন কিন্তু সবাই ঘরে বসেছিল। সেই ক্রান্তিকালে আমরা, দেশের ক্রান্তিকালে আমরা কেউ ট্যাগ অফিসার হিসেবে কাজ করেছি, আমরা মাস্ক বিতরণ করেছি, আমরা সচেতনতা সৃষ্টির জন্য আমরা বসে থাকিনি। আমার এবং আমার বাচ্চার অনাগত সন্তানের জীবনের ঝুঁকি ছিল, কিন্তু আমরা আমাদের দায়িত্ববোধের জায়গা থেকে আমরা 100% করেছি। কিন্তু করার পরেও আমরা আমাদের ডিপিপিতে উল্লেখ রয়েছে যে আমাদের রাজস্ব যাওয়ার কথা, আমরা কিন্তু আউটসোর্সিং না। তাহলে আপনারা উপজেলা পর্যায়ে খোঁজ নিলে আপনারা জানতে পারবেন যে তথ্য আপা একটা ভরসার জায়গার নাম। তো আমরা এই দীর্ঘদিন ধরে কাজ করার পরেও কিন্তু আমরা এর কোনো সুফল পাইনি। তো আমরা আজকে এসেছি, আমাদের এই একটাই দাবি, আমাদের দাবি না মানা পর্যন্ত আমরা কেউ ফিরবো না। আমরা মহিলাদের ক্ষমতায়ন করতে যেয়ে আমরা আজকে নিজেরা ক্ষমতাচ্যুত হয়েছি। তো আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় উনি শান্তিতে নোবেল পেয়েছেন, আমাদের ওনার উপর আস্থা রয়েছে, ভরসা রয়েছে। তিনি আমাদের সাথে দেখা করবেন, দুইটাই আমাদের সাথে কথা বলার জন্য তিনি চেয়েছেন, বসতে রাজি হয়েছেন। আমরা যদি কোনো অযৌক্তিক দাবি নিয়ে আসতাম আমরা এখানে আসতাম না। আমাদের এখানে মনে করেন আমরা এই যে মেয়েগুলো আসছি, আমাদের সব জনবলই আপনারা দেখতেছেন মেয়ে। তো আমরা বুঝেন কতটা অসহায় হলে আমরা এখানে এসেছি। আমাদের যে আগে স্বৈরাচারী শাসক ছিলেন তিনি আমাদের কোনো কিছু আমাদের জন্য করেন নাই। উনি আমাদের জন্য অত্যন্ত গর্বের, উনি বাংলাদেশের গর্ব, উনি শান্তিতে নোবেল পেয়েছেন।